দীর্ঘ প্রায় 2 মাস পর রাইড শেয়ারিং করতেছি। আজকে একবেলা আমার বাইকটি ঢাকা শহরে রাইড করে কত টাকা ইনকাম করতে পারি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। 2 মাস আগের রাইড শেয়ারিং এবং 2 মাস পরের রাইড শেয়ারিংয়ে কী কী পার্থক্য রয়েছে, বর্তমান উবার এবং পাঠাও কতটুকু সার্ভিস দিচ্ছে, সব কিছু আজকে ভিডিওতে জানতে পারবেন। না টেনে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখেন, বর্তমান রাইড শেয়ারের পরিস্থিতি কি সেটা হচ্ছে দেখতে পারবেন। তো চলে আজকের ভিডিও শুরু করি। হ্যাঁ ভাই, আপনি কি রাস্তায় দাঁড়ায় আছেন?
হ্যাঁ।
আচ্ছা, জাস্ট 2 মিনিট ওয়েট করেন, আমি আসতেছি, 2 মিনিট। ঠিক আছে ভাইয়া, ওকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলে, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন সময় 6টা বেজে 33 মিনিট, আর 106 টাকার একটা ভাড়া পাইছি, যাবে মিরপুর 1-এ। যাচ্ছি যাত্রী ভাইকে পিক আপ করার জন্য পিক আপ লোকেশনে। যাত্রী ভাই আছে শেরে বাংলা রোডে, তাই চলেন কথা না বাড়ায় আগে যাত্রী ভাইকে পিক আপ করে নিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাই। ঘড়িতে যখন সময় 6টা বেজে 35 মিনিট, তখন আমরা যাত্রী ভাইকে নিয়ে রওনা দিলাম মিরপুর 1 দিয়াবাড়ি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দূরত্ব 6.3 কিলোমিটার আর সময় লাগবে মাত্র 15 মিনিট। আর চিন্তা করলাম যে আমরা যাইব বেড়িবাঁধ রোড দিয়ে, চলেন লোকেশনে যাওয়া যাক। ভাইয়া 160 টাকা, 107। হ্যাঁ, বাজে কয়টা? 6টা 49। 500। ঠিক আছে ভাইয়া, thank you. আলহামদুলিল্লাহ প্রথম রাইডটি আমরা খুবই সুন্দরভাবে কমপ্লিট করছি। এখন ঘড়ির কাঁটার সময় বাজে 6টা বেজে 50 মিনিট, মাত্র 15 মিনিট লাগছে, যেখানে 17 মিনিট লাগার কথা। আর ভাড়ার অ্যামাউন্ট আপনাদের বলা উচিত, ভাড়া দেখাইছিল 106 টাকা, বাট এইখানে আসলো 106 টাকা 90 পয়সা, অতএব 160 টাকা বলছি, 160 টাকাই দিছে 110 টাকা। 110কে যদি আমরা 6.3 দিয়ে গুণ করি তাহলে গিয়ে দাঁড়াচ্ছে 17 টাকার উপরে, অতএব পার কিলোতে আমরা 17 টাকা করে পেলাম। যাই হোক, এখন আছি বাজারের ভিতরে মিরপুর 1-এর। দেখা যাক পরবর্তী ট্রিপ আমরা কোথায় পাই। তবে সকাল সকাল একটা জ্যাম পায় তো জীবন যৌবন বাইরে হয়ে যাওয়ার মতো অবস্থা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই মহান রব্বুল আলামিনের দরবারে। সো ভাই ব্রাদার, মাত্র একটা ট্রিপ ঢুকছে 143 টাকার অ্যামাউন্টের। আমরা সম্ভবত তেজগাঁর উদ্দেশ্যে যাবো। চলেন যাত্রী ভাইকে পিক আপ করে নিয়ে আসি যাত্রী ভাইয়ের পিক আপ লোকেশন থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? জি না। বিসমিল্লাহির রহমানির রহিম। দিনের দ্বিতীয় নম্বর যাত্রী ভাইকে নিয়ে আমরা যাচ্ছি মহাখালী বাস টার্মিনালের উদ্দেশ্যে। দূরত্ব 10 কিলোমিটার আর সময় লাগবে মাত্র 25 মিনিট। আর বলে রাখা ভালো, তেমন একটা লেট হয় নাই, ভাগ্য আমাদের খুবই ভালো, আল্লাহ তাআলার অসংখ্য অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। নাই না, মনে হয় না, তবে খুবই সুন্দরভাবে নামাই দিলাম আমরা। বাট এটা একটু খুবই সুবিধা করতে পারছি যে, কারণ যাত্রীকে যখন নামাই তখন বাজে 7টা বেজে 20 মিনিট, আর আমরা উঠেছিলাম 6টা বেজে 58 মিনিট, অর্থাৎ 22 মিনিট লাগলো, 3 মিনিট এখানে সেভ হয়ে গেছে। বাট ভালো রকমের বৃষ্টি পড়তেছে। আর ট্রিপের যদি একটু টাকার অ্যামাউন্ট দিই, টাকাটা একটু অনেক পরিমাণের বেশি আসছে।
143 টাকার ভাড়া, ভাই বললো যে 150 টাকা রাখেন। সেই সাথে আমাদের কিন্তু দুই ট্রিপ ইনকাম দাঁড়াইলো 250 টাকার উপরে। সময় এখন ঘড়ির কাটায় 7টা বেজে 27 মিনিট। যে যাত্রী একটু আগে নামাই দিলাম না, ওই যাত্রী আবার কল দিছে যে ভাই আমি আবার যাব। যাত্রী এই পাশে নামাইছিলাম, যাত্রী এই পাশে এসে দাঁড়াইছে। যাত্রী বলে কল্যাণপুরে যাবে। তো দেখি চলেন আর একটা কল, মানে অফলাইনে একটা ট্রিপ মাইরে আসি। আমি ওই মাথায় দাঁড়ায় আছি যে ভাই দিয়ে কল দেয় নাই। রহিম, ধরেন ওই একই যাত্রী ভাইকে নিয়ে আমরা এখন কল্যাণপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন কল্যাণপুরের দূরত্ব 7 থেকে 7.5 কিলোমিটার। ভাড়ার অ্যামাউন্টটা ভাই যা দেয় তাই আলহামদুলিল্লাহ। তো চলেন কথা না বাড়িয়ে আমরা কল্যাণপুরের উদ্দেশ্যে যাই। হ্যাঁ, কত রকম ভাই? আপনি কোন সমস্যা না, আপনি যা করবেন তাই।
100 নাও।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট। হ্যাঁ কল পাইলাম।
ভালো চাষি ভালো দেখা যায় আজকে।
200 400 ভাই নেন, ভালো থাকে না, আল্লাহ হাফেজ। ভাইকে আবার খুবই সুন্দরভাবে নামাই দিছে। এখন ঘটনা হলো ভাই দিছে ভাড়া 100 টাকা, আর আনুমানিক আমার কিলো আসছে 7 কিলোমিটার আশেপাশে, একটু কম বেশি যাই হোক সমস্যা নাই। আমরা 7কে ভাগ করে দেখলাম 14 টাকা পার কিলোমিটার। আর এখন আপনারা বলতে পারেন যে 100 টাকার ভাড়া কেন মারলেন ভাই? যেখানে গেছিলাম মহাখালী বাস স্ট্যান্ডে, সকালবেলা আপনি তো ট্রিপ পাবেন না, আপনাকে প্রচুর ঘুরতে হবে। তো এই নিয়াত করে আল্লাহ তাআলার নাম করে চলে আসছিলাম। আর আসার সঙ্গে সঙ্গেই 180 টাকার আর একটা ট্রিপ ঢুকছে পাঠাও অ্যাপসে। আমি যেইখানে ছিলাম তার অপোজিট সাইডে, মানে যাত্রী। হ্যাঁ ভাই ওঠে। হিম বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, আর ওই রকম স্পিডে বৃষ্টি পড়তেছে। কেন ঘটনা হইলো তারপরেও যাইতেছি। এখন একটু আপনাদের আপডেট দিয়ে দিই, 6.4 কিলোমিটারের ভাড়া কেন ভাই 180 টাকা আসলো? আল্লাহ, আমি তো কল্পনাই করতে পারিনি। আসছে 140 টাকা আর 140 আর খালি 40 টাকা ডিসকাউন্ট, তাইলে 180 টাকা। যাক বন্ধ করে দিয়ে আর একটা শিপ পাইছি অলরেডি, কিন্তু অনেক দূর, বাবা রে বাবা, না বিশাল দূর দেখি, প্রায় 2.7 কিলোমিটার। আল্লাহ, 1000 বললেন না? আচ্ছা 800, হ্যাঁ হবে, ভাগ্য ভালো আছে, আছে কালকে খুচরা ছিল তো। 140, তাহলে ফেরত দিই 60, ভাই 200 300 400 500 500 1000। ভাই welcome, থাকেন। কমিশনের বাদেও কিন্তু ভাড়া অনেক পরিমাণের বেশি আসছে। আচ্ছা এই কমিশনটা আপনাদের দেখায় যে কত টাকা কমিশন গেল। 150 টাকা পাইলাম, 180 টাকার মধ্যে 150 টাকা পাইলাম, তার মানে 30 টাকা কমিশন কাইটে নিয়ে গেছে। কিন্তু 30 টাকা তো বেশি, এত কমিশন কাটলো কেন? এত তো কাটার কথা না, সম্ভবত ওনাদের মনে হয় সেফটি কভারেজ ছিল। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, ভাইয়া কই আছেন?
হ্যাঁ, আমি শান্তিনগর মোড়ে।
মোড়ে?
আচ্ছা জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যে কাকরাইল মোড়ের এই পাশে আছি,
আচ্ছা, শান্তিনগর মোড়ে সিগন্যালটা পার হয়ে বাম পাশে দাঁড়িয়ে আছি, ফুটপাতের উপরে দাঁড়িয়ে আছে।
বাম পাশে। আচ্ছা জি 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 জি, ওকে ওকে ঠিক আছে ভাই।
যাই, যাত্রীর সঙ্গে যোগাযোগ করা কমপ্লিট, কারণ যোগাযোগ না হলেও অন্তত 2.8 কিলোমিটার পথ পাড়ি দিতে হইতো। এমন জায়গায় যদি শেষ মুহূর্তে যদি যাত্রী ক্যান্সেল করে দেয়, বাট যাত্রীর কথাটা খুবই ভালো লাগছে আমার কাছে। ওরে বাসটা মারছে রে, আরে যাত্রীরা না আমি হেলমেট শুদ্ধ পাঠাই দিছি আল্লাহ। এখন না এই যাত্রীর কাছে চলে গেছি প্রায় 2 কিলোমিটার। যাত্রী আমার ফোন দিছে যে ভাই আমি এক জায়গায় হেলমেটটা রেখে দিছি, ইন্নালিল্লাহ। এখন কিভাবে কি করি? এই যাত্রীর তো কথা দিছি যে ভাই আমি প্রায় কাকরাইল মোড়ে, এখন আমার আবার শাহবাগ মোড়ে যাইতে হইতেছে। এখন কেমনে কি করি, ভুলটা আমি করলাম কেমনে? এখন দেখা যাক, কাকা, একজন কি হেলমেট থুয়ে গেছে একটা? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যাত্রী যাত্রী থুয়ে গেছে। সকাল সকালে একটা মিথ্যার আশ্রয় নিতে হইলো। আর কারণ আমি ছিলাম কাকরাইল মোড়েই, এখন যদি যাত্রীরে বলি যে আমি শাহবাগে আছি, যাত্রীরা রাইডটা ক্যান্সেল করে দিবে। এখন আর রাইডটা ক্যান্সেল করলে যাত্রী একটা খুব খারাপ একটা রেটিং দিয়ে ক্যান্সেল করে দিবে। আর আমি চাচ্ছি না যে খারাপ রেটিংটা আমি পাই বা যাত্রীও আমার জন্য মন খারাপ করুক। 4-5 মিনিট একটু লেট হইলে কোনো প্রবলেম নাই। জি ভাই দুঃখিত ভাই, হেলমেটটা নিয়ে চলে গেছিল, না হইলে জাস্ট 2 মিনিটের বিষয় ছিল, একদম অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা। আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার সেই বৃষ্টি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নামতেছে। ঘড়িতে যখন 8টা 23 মিনিট, তখন আমরা যাত্রী ভাইকে নিয়ে যাই গুলশান 2-এর উদ্দেশ্যে। দূরত্ব 8.3 কিলোমিটার, সময় লাগবে মাত্র 24 মিনিট। ভাড়াটা আসছে উবার অ্যাপসে। আর মাঝে মধ্যে খালি বৃষ্টি শুরু হয়। কি যে হইলো আজকে প্রথম রাইড শেয়ারিং করতে এসে শুধু বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টি 152 টাকা। আচ্ছা, সারাদিন মনে হয় মেঘলা মেঘলাই যাবে, সারাদিন মনে হয় মেঘলা দিনই যাবে। ভাই সিরাজগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, সময় লাগে না 2-2.5 ঘন্টা। ঠিক আছে, thank you ভাই, welcome. ওয়ালাইকুম আসসালাম। 152 টাকা, 155 টাকা পাইলাম আলহামদুলিল্লাহ। আপনাদের ছোট করে একটু ইনকামের আপডেট দিয়ে দিই, আর বর্তমান আছি কোথায় সেটাও বলি। বর্তমান আছি আমি গুলশান 2-এর সার্কেলের একটু বাম পাশে। আজকে মনে হচ্ছে যে সারাটা দিনই মেঘলা মেঘলা যাবে। আমরা উবার অ্যাপস ইনকাম করছি 403 টাকা, ধরেন 400 টাকা। আর পাঠাও অ্যাপসে একটি টিপ দিছি 180 টাকা, 180 টাকা ছিল, 30 টাকা কমিশন চলে গেছে, তার মানে 150 টাকা, তাহলে 550 টাকা। আর মনে আছে কি আপনাদের, আমরা একই ভাইকে আবার নিয়ে গেছিলাম কল্যাণপুরে, সেটার ভাড়া 100 টাকা, তাহলে টোটাল গিয়ে আমাদের দাঁড়ালো 650 টাকা আলহামদুলিল্লাহ। আর সময়টা বলে দিই, এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা বেজে 49 মিনিট, আর আমরা বের হয়েছিলাম কিন্তু 6টা 35-এর মতো, 40-এর মতো আনুমানিক। আরে আমি ভাবতেই পারতেছি না যে বনানীর মোড় থেকে ট্রিপ তাও আবার যেইখানে উঠবাক ভাই, ট্রিপটা তো পাইছি, মানে একটু খুব মানে কোথায়, আচ্ছা তারপরেও মহাখালীতে যাবে সম্ভবত, ডিওএইচএস হতে পারে। চলেন যাত্রীকে পিক আপ করে নিয়ে আসি। যাত্রী আমার এখান থেকে পিক আপ 400 থেকে 450 মিটার। ওয়ালাইকুম ভাইয়া, ভাইয়া আমি আপনার বাসার নিচে।
আচ্ছা আমি নামতেছি।
ওকে ওকে ঠিক আছে ভাইয়া, নামতেছে, এই বাসা থেকে নামবে মনে হয়। ভাইয়া উঠেন, হ্যাঁ উঠেন।
আচ্ছা, এই যে এইটা না আপনার? আচ্ছা ওকে। মনে হইতেছে যে এই টিপ নিয়ে মনে হয় একটু লসের আইটেমে পড়বো, কারণ মহাখালীর ওই পাশে যে পরিমাণের জ্যাম, মাইরে 5 কিলোমিটার পথ লাগতেছে মনে হয় 26 মিনিটের মতো। এমনি কিন্তু 5 কিলোমিটার পথ চলেন, তারপরেও হয়ে রয়েছে সব। সকাল সকাল পুরো রাস্তাটা লাল হয়ে রয়েছে, একদম লাল আর লাল। ভাই 110 টাকা। হ্যাঁ 400 দেখতে হবে, দাঁড়ান, মনে হয় নাই। হ্যাঁ 200 টাকা হয়, হবে না। ঠিক আছে ভাই, thank you ভাই। ঘটনা হইলো যাত্রী থেকে ভাড়া নিলাম 110 টাকা, বাট সমস্যা হইলো কি, যখন আমি মহাখালী আমতলিটা ক্রস করে এদিকে আসি তখনই একটা যাত্রী পাইছিলাম পাঠাও অ্যাপসে শেওড়াপাড়া যাওয়ার জন্য। তো যাত্রীরা আমি তো আগে কল দিছি, কিন্তু এই ট্রেনটা যাওয়ার কারণে মানে 7 থেকে 8 মিনিট লেট ওখানেই করে ফেলেছে, মানে জ্যামের মধ্যে একদম স্টপ ছিলাম। এখন দেখা যাক যাত্রীর কাছে যাচ্ছি, আবার দেখা যাক কি হয়। আজকে প্রচুর পরিমাণে রিস্ক হয়ে গেছে যে প্রত্যেকটা ট্রিপেই।
বাংলাদেশ ঘুরে আসলেন রে ভাই।
এই যে আমি এই যে ট্রেন যে গেল এতক্ষণ প্রায় 7 মিনিট বসেছিলাম। তো যখন সময় 9টা বেজে 30 মিনিট, তখন আমরা যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি পশ্চিম শেওড়াপাড়ার উদ্দেশ্যে। দূরত্ব 5.2 কিলোমিটার আর সময় লাগবে মাত্র 14 মিনিট। আগের ভাড়ার চেয়ে এই ভাড়া হাজার গুণে বেটার, হাজার গুণে ভালো, অনেক পরিমাণের ভালো, কারণ আগে প্রায় 30 মিনিটের উপরে চলে গেছে। এই সিরিয়ালে কি পরিমাণের গাড়ি চাপছে দেখছেন। এরপরও যদি আমি গুলশান বনানীর দিকে ঢুকি দেন আমার খবর কিন্তু একদম খারাপ হয়ে যাবে। ভাই 110 টাকা। ঠিক, ওরে বাবারে, 110 টাকা বললাম ভাই, 120 টাকা দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণ টিপ। হ্যালো, আসসালামু আলাইকুম। ও আপু, জি আপনি কি ভিতরে আছেন? আমি আছি মেইন রোডে, এই যে মেট্রো রেলের এখানে।
ও, আপনি হচ্ছে শামীম সরণি পানির পাম্পের এখানে।
লোকেশন তো ঠিক তাই না?
হ্যাঁ, লোকেশন।
আচ্ছা সেটাই বললাম। ওকে আপু, আমি এসে কল দিচ্ছি। যাত্রীর ভাড়া ছিল 110 টাকা, কিন্তু ভাই ভালোবাসে 120 টাকা দিয়ে চলে গেছে। এখন আরও একটা ট্রিপ পাইছি গ্রিন রোডের পাঠাও অ্যাপসে। এখন দেখি যাত্রী আপু, যাত্রী সম্ভবত আপু কল করা কমপ্লিট। এখন যাচ্ছি লোকেশনে যাচ্ছি। অবশ্য গুলশানের ট্রিপ পাইছিলাম, কিন্তু গুলশানে যে পরিমাণের জ্যাম আমি দেখে আসছি, এই জ্যামে আমার আর ভালো লাগলো না, যে কারণে ট্রিপটাকে নিজে নিজে ক্যান্সেল করে দিছি। যাক, অলরেডি অনেক কষ্টের পর যাত্রী আপুর আপু লোকেশনে চলে আসছে। আজকের দিনটাই সারাদিন বৃষ্টির উপরে যাইতেছে, খালি বৃষ্টি আর বৃষ্টি, তবে জোরে আসতেছে না, মানে মিডিয়াম সাইজের মতো। 9টা বেজে 55 মিনিটে আমরা যাচ্ছি গ্রিন রোডের উদ্দেশ্যে। দূরত্ব 6.8 কিলোমিটার, সময় লাগবে মাত্র 20 মিনিট। আপু 125, 22 টাকা ডিসকাউন্ট আর 5 টাকা। আসলে কথা হচ্ছে উবার চালানো এক ধরনের ফাইজলামি চালানো আর কিছুই না। উবার তারা চিন্তা করে রাইডারকে বিপদে ফেলায়া যাত্রীকে লাভবান এবং নিজেরা লাভবান হওয়ার। কেননা দেখেন একটা রাইড পাইছি 1.4 কিলোমিটার, যাত্রীর কাছে যাইতে লাগবে আমার 1.4 কিলোমিটার, এরিয়ার কোনো চার্জ আসবে না, ওকে ফাইন। পরে 7 থেকে 7.5 কিলোমিটার যাবো সেই গুলশানের মতো একটা জায়গায়। আর আপনারা অলরেডি জানেন যে এখন কি পরিমাণের জ্যাম। এখন এই জ্যামটা ঠেলে মাত্র 106 টাকার ভাড়া নিয়ে গুলশানে যাব, প্রায় 30 থেকে 35 মিনিট, যাত্রীর কাছে লাগবে 8 থেকে 9 মিনিট, 40 থেকে 45 মিনিট, 50 মিনিটের আশেপাশে একটা রাইড কিভাবে পসিবল ভাই বলেন? সেই এই গলিতে এর আগেও কিছু ট্রিপ নিছি, তাও এক যাত্রীকে। আজকে ঢাকা শহরের চিত্র খুবই ব্যতিক্রম এবং ভিন্নভাবে, কেননা প্রচুর পরিমাণের জ্যাম। আর আমরা এখন যাচ্ছি নিকেতনের উদ্দেশ্যে, দূরত্ব 7 কিলোমিটার, সময় দেখাচ্ছিল 25 মিনিট। Thank you ভাইয়া, welcome. ভাড়া আসলো 160 টাকা, কিন্তু ভাই দিল 110 টাকা, উল্টে 10 টাকা ভাইকে ব্যাগ দিলাম। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ঘড়িতে এখন সময় বাজে 10টা বেজে 56 মিনিট। আর আমরা টুকিটাকি আপনাদের একটু ইনকামের আপডেটটা দিয়ে দিই। উবারে ইনকাম করলাম 620 টাকা, পাঠাও করছি 390 টাকা। আর আপনারা জানেন একটি মাত্র কন্ট্রাক্টে দিয়েছিলাম, ধরেন ওইটা 100 টাকা দিছে, তাহলে আমাদের টোটাল ইনকাম গিয়ে দাঁড়ালো 1110 টাকা। ঘড়ির কাটার সময় এখন 10টা বেজে 56 মিনিট। তো চলেন পরবর্তীতে আর একটু মাত্র একটা ট্রিপ ঢুকলো 97 টাকা। ওকে 97 টাকা, বাট 33 মিনিট, এইটা কেমনে কি? মাত্র একটা ট্রিপ ঢুকছে, বাট ক্যান্সেল করে দিলাম। মহাখালী ডিওএইচএস এর মধ্যে আর আমি যাইতে চাইছি না ভাই। সকালে যে কাহিনীটা হয়েছে আমার লগে, মানে পুরোটা রাস্তাটাই জ্যাম। আর এখন ভাবছি যে কালকে রাত্রে খাই নাই, বুঝছেন, কালকে রাত্রে না খাওয়ার ফলে খুব খিদা লাগছে। এখন যাব আমরা তেজগাঁয়ের রোডে, নাবিস্কোর ওইখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বর্তমানে আমি কোথায় চলে আসছি, নীলক্ষেতে চলে আসছি, নীলক্ষেতের সিগন্যালে। কীভাবে আসলাম, সেই তেজগাঁতে খাওয়ার পরে একটা সাউথ ইস্ট থেকে একটা কল পাইছি, এই যে এইখানে নামাই দিলাম, একদম নামাই দিয়ে ভাড়া নিলাম 140 টাকা। এখন ঘটনা হচ্ছে কি, পাশে আরো একটা, আর বৃষ্টির যে উৎপাত, আপনাদের সঙ্গে ক্যামেরা আনতে পারি না, যে ধাপ করে কলটা চলে আসছে, আর যাত্রীও সেম ওইখানেই ছিল, প্লাস বৃষ্টি, তাই ভাবলাম যে ক্যামেরা একদম লাস্টে গিয়ে ওপেন করব। সর্বশেষ আমরা 140 টাকার ভাড়া মারছি, এখন 109 টাকার একটা ভাড়া আসছে, তবে এটার দূরত্ব বেশি একটা না, আবুল হোটেলের ওইখানে, রামপুরার ওইখানে। ও ওই পাশে নাই আঙ্কেলটা, আবার লোকেশন তো এই সাইডে ছিল।
আমি পরে দেখতেছি যে পিক আপ পয়েন্ট এদিকে দেখাচ্ছে, কিন্তু আমি তো পাশ থেকে এই সাইডে।
আচ্ছা, আর এই সকাল থেকে যে ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি নামা ধরছে তো ধরছেই, থামার আর কোনো সুযোগ সুবিধা দেখতেছি না। এখানে
রাখেন গাড়িটা।
আবার রাইড স্টার্ট করে দিছি আঙ্কেল রেনিয়া। অবশেষে একটু বৃষ্টি থামছে, আর 6.2 কিলোমিটার উদ্দেশ্যে যাত্রী নিয়ে আমরা যাচ্ছি সাত রাস্তার মোড়ে তেজগাঁর উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ 110 টাকার ভাড়া 120 টাকা দিয়ে দিছে আঙ্কেল। আর বেশ একটা চাপ হয়ে গেল। আর বৃষ্টির পরে যে গরমটা পড়ে ভাই, কি যে কুমার। হ্যাঁ, যে ট্রিপ দিতেছে 1.5 কিলোমিটার 2 কিলোমিটার পথ যাত্রীর কাছে যাবো, যাত্রী নিয়ে যাবো 1 কিলোমিটার 1.5 কিলোমিটার 2 কিলোমিটার 3 কিলোমিটার, মানে তাও ভাড়া কি 50 টাকা 55 টাকা 60 টাকা। ট্রিপে কার কি কমু কন, 2.6 কিলোমিটার যাবো আর যাত্রী নিয়ে যাবো 3.1 কিলোমিটার, এটা কোনো কথা? হ্যাঁ, আবার এই যে আপনি এখনও সেখানেই আছেন, দেখে মনে হচ্ছে আপনি পরপর কয়েকটি ট্রিপ ক্যান্সেল করেন। আরে ট্রিপ করবেন অফলাইনেই যায় নু, উবারে আর কি করবো, যা চালামই না, মানে রাগ তুলে দিছে একদম। পরপর 4টা ট্রিপ ক্যান্সেল করলাম, মানে যাত্রীর কাছে যাইতে 12 মিনিট 13 মিনিট সময় লাগবে, তে 2.5 কিলোমিটার 3 কিলোমিটার যাত্রী নিয়ে আসবো কখন, ভাড়া 50 টাকা 60 টাকা 55 টাকা, এটা কোনো কথা? ধুর, যা আজকে আর রাইড শেয়ারই করবো না, রাগ ধরে যায় এই সময়টাতে একদম। ফালতু একটা যে এলাকায় আসলে তারপরে ফালতু রকমের ভাড়া দিলি কারে। মাত্র একটা পান্থপথের ট্রিপ পাইলাম প্রায় অনেকক্ষণ পর, আর উবার যাওয়া শুরু করেছে, 96 টাকার ভাড়া দিবে, আর যাত্রীর কাছে যাইতে লাগবে 1.5 কিলোমিটার। এখন কি করবো, অতিরিক্ত মাত্রায় প্রায় 5টা ট্রিপ ক্যান্সেল করে ফেলাইছি। অত ট্রিপ ওয়ার্নিংও দিয়ে দিছে যে এত ট্রিপ কেন ক্যান্সেল করতেছেন। এই তো আঙ্কেল এইখানে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে যখন 12টা বেজে 45 মিনিট তখন আমরা যাচ্ছি পান্থপথের দিকে। দূরত্ব 3.9 কিলোমিটার আর সময় লাগবে 17 মিনিট। ভাইয়া 90 টাকা, 90 টাকা ডিসকাউন্ট আছে নাকি? আবার দেখি নাকি 90 টাকায় ভালো আসবে, 90 টাকায় ভাড়াই, সেইটা কোনো কথা? ও তো ঠিক আছে ভাই, ভাবা যায়। তো আপনাদের আরও একটা উবারের সম্পর্কে আরও একটা আইডিয়া দিই। দেখেন উবার কি বাটপাই শুরু করছে, 109 টাকার ভাড়া। হ্যাঁ, গুলশান 2-এ যাবে, ধানমন্ডি 27-এর মোচড় থেকে। চলেন দেখা যাক কিলোমিটার কত হয় আর আমরা কত টাকা পাই। সো এইটার দেখার বিষয় দেখতে হলে চোখ রাখুন সুন্দরী বাইকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। কেটে দিলাম ভাই আপনি? জি জি, হোসেন শেখ এইখানে আসছিলেন না? <laughs> জি হ্যাঁ, দেখি এখন কিলোমিটার কত হয় আর ভাড়া কত দেয়। সো গুলশান 2 সার্কেলে, একদম গুলশান 2-এর সার্কেলে 10 কিলোমিটারের পথ দেখবো আমাদের উবার কত টাকা দেয়। আমরা ধানমন্ডি 27 থেকে যাচ্ছি গুলশান 2-এর সার্কেলের দিকে, আর সময় লাগবে 32 মিনিট। পর্যাপ্ত পরিমাণে জ্যাম আছে, প্রায় জ্যাম শুরু। কি বৃষ্টিটা যে নামছে এই সকাল থেকে, আজকে খালি বৃষ্টি আর বৃষ্টি, থামার কোনো নামগন্ধ নাই। মনে হইতেছে আমি ভিজে যাম গা, পুরো পাওটার অবস্থা তো খারাপ। বামে না এই যে এই গুলশান 2-এর সার্কেল থেকে একটা ট্রিপ পেয়েছি মালিবাগে যাওয়ার জন্য 122 টাকার অ্যামাউন্টের। ভাই আপনি যাক আলহামদুলিল্লাহ আপনার উপায়। হ্যাঁ সার্কেলে ছিলাম তো, এর জন্য হয়তো মুভ করে নাই রে। উফ, বৃষ্টিতে আর যে কত কষ্ট করতে হবে রাইড শেয়ারিং এ বুঝতেইছি না। সারা দিনটা বৃষ্টি গেল আজকে, এইটা কোনো কথা ভাই। উফ, বিসমিল্লাহ। 122 20 মোহাম্মদপুরের যাত্রী তো পাই না। ঠিক আছে ভাই, কোন কার না, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ। মাত্রই যাবে বনানীতে সম্ভবত, আর যাত্রী আগাচ্ছে, লোকেশনটা দিয়ে উনি আগাচ্ছে সামনের দিকে। আমি এই যে হেনে লোকেশনে একদম দেখতে পাইতেছি।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া,
জি,
আপনি কোথায় আছেন? উত্তরা ব্যাংকটা দেখছেন?
আমি হচ্ছে উত্তরা ব্যাংকের ঠিক অপোজিট পাশে।
অপোজিটের থেকে একটু আগায় আসেন, মানে 10 হাত সামনে, অপোজিটের 10 হাত সামনে আমি। আর দেখছি দেখছি, আপনি পিছনে আসেন, হ্যাঁ দেখছি দেখছি, আসেন আসেন আসেন, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন, দেখছি আসেন। হ্যাঁ দেখেন কিভাবে যাত্রী খুঁজতে হয় এবং কিভাবে যাত্রীকে নেভিগেট করতে হয়, আমার কাছ থেকে শিখা নেন ভাই, বুঝছেন? যাত্রীর প্রায় 1 কিলোমিটার ওমার থেকে আমি দেখা কই যে এই যে যাত্রী ভাই আপনারা দেখছি, আপনি একটু পিছনে টাকান, ডাইনে টাকান, হ্যাঁ দেখছেন, এই দেখেন যাত্রী ভাই গেছে। জি আসসালামু আলাইকুম ভাই, নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন পায়ে গেছি যাত্রী ভাইরে, শখ সাইফ ভাই। এখন আমরা ইয়াটা স্টার্ট দিই। 38 মিনিট, তখন আমরা যাচ্ছি বনানীর উদ্দেশ্যে, দূরত্ব 8 কিলোমিটার। দিনের শেষ রাইডটি দিতে চলেছি আমরা, কারণ ব্যাটারিটা পর্যাপ্ত পরিমাণ চার্জ নেই, আর আজকে দ্বিতীয় নাম্বার ব্যাটারিটা আনতে ভুলে গেছি। বৃষ্টি মারছে, এটা আবার কোন জায়গায়? লাস্ট যাত্রী ভাইয়ের থেকে আমরা ভাড়া নিলাম 150 টাকা, বাট আসছিল 145 টাকা, 50 টাকা দিয়ে চলে গেছে। ঠিক 3টা বেজে 20 মিনিটে আমরা যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে, দূরত্ব 7 কিলোমিটার, আর সময় লাগবে মাত্র 25 মিনিট। আজকে খালি সকাল থেকে 110 টাকা 110 টাকা ট্রিপ আসতেছে, বুঝতেছি না, সবগুলো 110 টাকা, 110 টাকার উপরে দিবেই না। হ্যাঁ না, আজকে সারাদিনে বৃষ্টি থামলো না, প্রচুর বৃষ্টি হয়েছে। সো গাইস এখন আপনাদের একটু ইনকামের আপডেট দিয়ে আজকের রাইডটি এইখানে ক্লোজ করে দিব, অতএব শেষ করে দিব। এখন ঘড়িতে ঠিক 4টা বাজে, আর আজকে আমি বের হয়েছিলাম 6:40-এ, অতএব টোটাল ঘন্টা হিসাব করলাম 9 ঘন্টা 20 মিনিট। 9 ঘন্টা 20 মিনিটে আমরা উবার অ্যাপসে ইনকাম করছি 1308 টাকা এবং পাঠাও অ্যাপসে ইনকাম করছি 510 টাকা, এটা কিন্তু কমিশন বাদ দিয়ে। আর কন্ট্রাক্টে আমরা একটি মাত্র ট্রিপ দিছি, তাহলে টোটাল অ্যামাউন্ট দাঁড়ালো 1918 টাকা। আলহামদুলিল্লাহ 1918 টাকা ইনকাম করছি 9 ঘন্টা 20 মিনিটে। আজকে অ্যামাউন্টটা খুব একটু কম হয়েছে, কারণ কি বৃষ্টি, আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে।
আর বৃষ্টির কারণে তো আপনারা বুঝেনি রাইড কম। তারপরে আমরা কিন্তু আমাদের যে 200 টাকার ঘন্টায় যে 200 টাকার টার্গেট, এটিও কিন্তু আজকে পূর্ণ করে ফেলেছি। তাইও আমি বলতেছি যে 2 মাসের আগেকার ইনকাম আর 2 মাসের পরের ইনকাম সেম। জাস্ট আপনাকে যদি ইনকামের ধরনগুলো জানতে হয়, বুঝতে হয়, তাহলে এখন কেন 2 মাস কেন 2 বছর পরেও আপনি সেম ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি এইটুকুই। যারা যারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের পর থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আসবে, প্রত্যেক দিনের ভিডিও আসবে, প্রত্যেক তারিখ আপডেট বলে দিব, প্রত্যেক দিন বলে দিব। সো আপনারা যারা আগের মতো সাপোর্ট করেছেন অবশ্যই আশা করি এখনও সাপোর্ট করবেন। আর আপনাদের যে কোনো প্রয়োজনে হোসাইন আহমেদ আমি আছি, অতএব সুন্দরী বাইকার সবসময় থাকবে। অবশ্যই মেসেজ করবেন কি কি সমস্যা, কি কি প্রবলেম, এই সব কিছু সলিউশন দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সেই অবধি আজকে বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।